আপাতত শেষ হয়ে গেছে, আমারে দেওয়া যাবে।
আচ্ছা, আমরা একটু আগে দেখাই পেস্ট কালার, তারপর হলো black colour, black colour যারা খাকি কালারটা, আর কোন কালার?
পেস্ট কালার, black colour এবং খাকি কালার। ইনশাল্লাহ অনেক ভালো লাগবে।
ওকে, এইগুলো কলেজ, স্কুল, কলেজ সব জায়গায় ইউজ করতে পারবেন।
অনেক কলেজ নিয়ে আসলাম ক্লাস সিক্স থেকে একদম টেন পর্যন্ত,
ওকে ওকে, ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত হাই স্কুল লেভেলে যারা আছেন, ওনলি আপুদের জন্য না লোগো দেওয়া আছে, পিকচার।
টেন পর্যন্ত, জি, হাই স্কুল লেভেলে যারা আছে আর কি তাদের মনে করেন। জি, এটা তো কিন্তু পাঁচটা।
ওকে,
আর একটা কালার দেখতে পাচ্ছেন, কন্ট্রাস্ট কালার,
ধামাকা অফারটা হলো দুই পিস যদি এখান থেকে নেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
delivery charge free. জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আপনি ভাই কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি, আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে দেখা যাচ্ছে হিউজ কালেকশন, কি নিয়ে আসলেন?
জি ভাই, আজকে ভাইজান নিয়ে আসলাম ক্লাস সিক্স থেকে একদম টেন পর্যন্ত,
ওকে, ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত হাই স্কুল লেভেলে যারা আছেন, ওনলি আপুদের জন্য না?
টেন পর্যন্ত, জি, হাই স্কুল লেভেলে যারা আছে আর কি তাদের জন্য। জি ভাই, সব চাইনিজ, এখানে কোনো দেশি কোনো কালেকশন নেই।
সবই কি চাইনিজ না দেশি? ওকে, চাইনিজ কালেকশন যারা ভিউয়ার্স, অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন, ইউনিক কালেকশন, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা অনলি আপুদের জন্য।
জি জি,
সুন্দর সুন্দর কিন্তু মাথা নষ্ট করা কিন্তু কালেকশন, কিন্তু স্টাইলের বিভিন্ন কালারিং আছে, বিভিন্ন ডিজাইনের আছে।
কালারগুলো
ক্লাস সিক্স এর থেকে কিন্তু টেন পর্যন্ত।
টেন পর্যন্ত, জি, তারাও নিতে পারবে,
তা কলেজে যারা ইউজ করবে তাদের জন্য, তাদের জন্য আলাদা একটা ভিডিও হবে নাকি?
আলাদা হবে। এটা হচ্ছে ব্যাকপ্যাক যেটা আর কি বলা হয়।
বা ভাইয়াদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স, তাহলে কলেজের ব্যাগগুলো পাবেন।
জি হ্যাঁ, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আর নেক্সট ভিডিওতে থাকবে কিন্তু একদম ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত।
একদম বেবিদের ওয়ান থেকে একদম ফাইভ পর্যন্ত, ফাইভ পর্যন্ত।
ওকে, ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত এই নেক্সট ভিডিওটা কিন্তু এটা আসবে।
জি
তো ঠিক আছে, আজকে কোনো অফার আছে কিনা?
ভাইজান, আজকে অফার অবশ্যই থাকবে, একটা ধামাকা একটা অফার আছে, এটা বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কি ধামাকা অফারটা কি আগে বলা যায়?
না না, আগে বলা যাবে না, এটা একদম রেটের মধ্যে বলে দেবো আর কি।
ওকে, তো ভিউয়ার্স আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই ধামাকা অফারটা পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
তার আগে আমরা ভাইদের কিন্তু লোকেশনটা একটু জেনে নিই শোরুমের।
জি, এটা হচ্ছে Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়, মিনাজ লেদার, একানব্বই।
ওকে, একানব্বই নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি সব, জি ডেমরার মধ্যে।
আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হুম, জি পেমেন্ট করতে পারবে। আর অনেকে, আমি একটু কথা বলে নেই, এই বিষয় হচ্ছে ডেলিভারি চার্জটা অনেকে বলে যে ক্যাশ প্রোডাক্ট পেয়ে তারপর দিতে হবে, কারণ আমরা ডেলিভারি চার্জটা নিচ্ছি হচ্ছে কেন, যে আপনারা প্রোডাক্ট নেন সমস্যা নাই, রিটার্ন করে দিবেন সমস্যা নেই, এটাও ভালো কথা, দিয়ে দেন, যদি পছন্দ হয় হাতে রেখে দিন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
কিন্তু ওই যে বলেন যে ভাইয়া ডেলিভারি চার্জ একসাথে দেবো, এটা একটু কষ্ট করে ডেলিভারি চার্জটা দিয়ে দিন।
হুম কারণ
কারণ বিষয় হচ্ছে এটা প্রুফ হচ্ছে কি যে আপনি যে প্রোডাক্ট নিচ্ছেন এটা একটা প্রমাণ যে প্রোডাক্টটা নিচ্ছেন এটাই, আপনি রিটার্ন করে দিন সমস্যা নাই।
কারণ কি কারণে কিছু কাস্টমার আছে প্রোডাক্ট তাদের হাতে পর্যন্ত যায়, তাদের লোকেশন পর্যন্ত যায়, তারপর বিভিন্ন কারণ দেখায় যে আমার খালা মারা গেছে, নানা মারা গেছে, বিভিন্ন প্রবলেম।
জি জি, নিতে চায় না। হুম হুম, অনেক ধরনের ইয়া দেখায় আর কি, এর জন্য আর কি আমরা নেওয়া একশো একশো টাকা আপনি ডেলিভারি চার্জ করে দিন, দিয়ে দিন শেষ,
তাই এই কারণে অর্ডারটা কনফার্ম করার জন্য মাত্র একশো টাকা, বেশি না, মাত্র একশো টাকা অ্যাডভান্সটা আগে করবেন। হ্যাঁ, ওকে, তার প্রোডাক্টের প্রাইসটা হাতে পাবেন, তখন পেমেন্ট করে দেবেন।
তখন আপনি পেমেন্ট করে দিন, দুঃখ নেই।
তো ওকে, আমরা দ্রুত দেখাই কোন সাইড থেকে শুরু করবেন।
জি ভাইজান, এই এদিক থেকে শুরু করে দিলাম আমরা আজকে।
ওকে, তো এটা কিন্তু
আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না, এটা এটা কিন্তু সম্পূর্ণ লাইলন সুতার কাপড় বলা হয়, যেটা হচ্ছে ওয়াশেবল, ওয়াশ করতে পারবে। জি, বাচ্চারা যে ময়লা করে ফেলে ওয়াশ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা ভিতরের কাপড়টা আরো স্মুথ কাপড় যেটা আর কি,
ওকে,
আর যে ব্র্যান্ডের একদম দেওয়া আছে ভাইজান, এই যে দেখেন ব্র্যান্ড করা যায়
ব্র্যান্ডিং করা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অরিজিনাল চাইনিজ।
যে অরিজিনাল চাইনিজ কোনো।
ওকে, তা চেম্বার কয়টা? আমরা একটু চেম্বার গুলো দেখাই, কারণ বেশি সময় নেওয়া যাবে না, কারণ হিউজ কালেকশন, সবগুলো একদম
হ্যাঁ, চেম্বার দেখাই দিচ্ছি। এ জি হুম, আর চেন কিন্তু একদম স্মুথ ভাইয়া, বাচ্চারা যেভাবে ইচ্ছে টানতে পারবে, সমস্যা না, নষ্ট হবে না এগুলো।
স্মুথ, কারণ নষ্ট হওয়ার জিনিসই তো জিপারটা। আচ্ছা,
একটা, দুইটা, তিনটা, চারটা।
হুম হুম,
এটা একটা কয়েন পকেট, বাচ্চারা ছোটখাটো জিনিসপত্র রাখার জন্য।
আচ্ছা, আলাদা কিছু রাখার জন্য।
জি,
ওকে, অস্থির কিন্তু, পিছনেও কিন্তু একটা চেম্বার আছে।
পিছনে একটা হিডেন চেম্বার আছে। জি
হ্যাঁ, ওকে, অস্থির কিন্তু একটা ব্যাগের কালেকশন।
জি, এক, দুই, তিন, চার, পাঁচটা, পাঁচটা।
ওকে, তো এটার ভিতর কয়টা কালার?
ভাইয়া এটার মধ্যে কালার হচ্ছে আপনার চারটা কালার হবে।
চারটা কালার।
জি, চারটা কালার।
একটা ব্ল্যাক তো দেখলাম।
একটা ব্ল্যাক দেখেছেন আমার হাতে, আর একটা হচ্ছে পার্পেল, কন্ট্রাস্ট কালার মনে করেন।
আচ্ছা, তারপর কি আছে? পার্পেলের ভিতরে। হ্যাঁ, এখানে সুন্দর কিন্তু একটা লোগো দেওয়া আছে, পিকচার।
হ্যাঁ, এটা তো কিন্তু পাঁচটা।
ওকে,
আর একটা কালার দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার বলে।
পিঙ্কের ভিতরেই আমরা ধরি, হ্যাঁ, লাইট পিঙ্ক।
জি,
ওকে, তারপর আমরা দেখি হলো খাকি বা ব্রাউন টাইপের কালার, যেটাই বলেন ব্রাউন কালার।
আর এটা হচ্ছে খাকি কালার, যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই যে ব্রাউন কালার। জি
ওকে, তো ঠিক আছে, পাঁচটা না চারটা কালার?
জি, চারটা কালার।
চারটা কালার।
জি, হুম, ইনশাআল্লাহ।
তো ঠিক আছে বিয়ার, যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। আমরা এখন প্রাইসে চলে যাই।
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া আমরা আঠারোশো টাকা এমনিতে প্রাইস আছে, কিন্তু সতেরোশো পঞ্চাশ টাকা নিচ্ছি।
সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ।
অন্য জায়গায় এগুলো প্রাইস কিরকম?
অন্য জায়গায় এগুলো ভাই দুইয়ের উপরে, দু হাজার টাকার উপর।
দুই হাজার মিনিমাম তো লাগবেই নাকি?
হ্যাঁ, দু হাজার টাকা মিনিমাম লাগবেই, কিন্তু দু হাজার টাকা আরো উপরে যাবে, কিন্তু আমরা দিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা মিনাজ লেদারে।
একমাত্র কিন্তু মিনহাজ লেদারেই পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র, ইনশাআল্লাহ।
ওকে, দ্রুত নক করবেন। অফারটা কি বলা যায় এখন?
অফার হচ্ছে বলে দিচ্ছি তাহলে, যদি দুইটা নেয় ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, হ্যাঁ, ওকে, দুই বান্ধবী মিলে নেন, দুই কাজিন মিলে বা ছোট বোন বড় বোন এভাবে মিলে নিতে পারেন।
যদি দুইটা নেয়, কাজিং মিলে দুইটা নিলে, হুম, দুইটা নিলে delivery charge free.
Okay ওকে, ধামাকা অফার।
Delivery charge আমরা নিব না, ফ্রি।
যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, আর কোনো অ্যাডভান্স লাগবে না কিছু?
হুম, না না, অ্যাডভান্স কিছু লাগবে না, শুধু দুইটা একসাথে নিলে কোনো অ্যাডভান্স লাগবে না, হাতে প্রোডাক্ট পাবে, টাকা পেমেন্ট করে দিবে।
দুইটা একসাথে নিলে। ওকে, তো এগুলো তো সিক্স থেকে টেন পর্যন্ত ইউজ করতে পারবে এগুলো, না?
জি জি জি।
আচ্ছা, তো তারপর আমরা দেখি এরপর কিন্তু আরেকটা স্টাইলিস্ট কিন্তু অসাধারণ কিন্তু।
এর মধ্যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার মধ্যে স্টাইলিশের মধ্যে,
আমরা একটু ফ্রন্ট সাইডটা আগে দেখাই।
হুম,
এই যে দেখেন, এখানে ছোট ছোট লোগো দেওয়া আছে, যে কোনো জায়গায় আপনারা লাগিয়ে ইউজ করতে পারবেন, মানে ব্যাগের যে কোনো জায়গায়।
বাচ্চাদের জন্য এটা হচ্ছে বেজ বলা হয়, বেজ। হুম,
হ্যাঁ, ওকে, চেম্বারে আমরা একটু দেখাই ফেলাই। এখানে একটা চেম্বার, হুম, ওকে, পিছনে একটা হিডেন চেম্বার।
একটা, দুইটা, তিনটা, পিছনে একটা পয়েন্ট আর কি।
ওকে, যেগুলো অরিজিনাল এরকম কিন্তু থাকবে, মডেল নাম্বারও দেওয়া থাকবে না, মডেল নাম্বারও আছে প্রত্যেকটারে কিন্তু এরকম আছে, মডেল মডেল নাম্বার এগুলো সবই আছে।
এটা ক্রেডিট কার্ড থাকবেই, ওদের ব্র্যান্ডিং লোগো থাকবে। জি, মডেল নাম্বারও থাকবে। হুম, প্রত্যেকগুলো।
আচ্ছা, তো এটা কিন্তু অস্থির আরেকটা ডিজাইন। এটার ভিতরে কি কি কালার হয়?
হুম, এটার মধ্যে ভাইয়া চারটা কালারই হয়। এই কালারটা আপাতত শেষ হয়ে গেছে, আমারে দেওয়া যাবে।
আচ্ছা, আমরা একটু আগে দেখাই। Paste colour, তারপর হলো black colour.
paste colour, black colour এবং খাকি কালার।
Black colour যারা খাকি কালারটা। আর কোন কালারটা বললেন সে?
জি। আর এই যে এই কালারটা হবে, পার্পল কালারটা হবে, এটা শেষ হয়ে গেছে।
পার্পেল কালারটা, মানে ওইটার ভিতরে এরকম কালারটা হবে।
হ্যাঁ, এই কালারটা হবে, জি, পার্পল।
হ্যাঁ, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে আমরা দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে, এগুলো প্রাইস কিরকম?
এটার প্রাইস দিচ্ছি ভাই সতেরোশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস, তার মানে কি আজকে সবই একই প্রাইস হবে?
হ্যাঁ, সেম। জি জি জি, সেম, একই প্রাইস।
ওকে, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, আজকে কিন্তু সেম প্রাইস, একমাত্র মিনাস লেদারে কিন্তু মাত্র সতেরোশো পঞ্চাশ, যেগুলো মনে করেন উনিশশো, দুই হাজার, একুশশো, যে যেভাবে পারে ওইভাবে রাখে, কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকা,
জি, সতেরোশো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ, সতেরোশো পঞ্চাশ। জি, যেভাবে রাখতেছে, কিন্তু আমরা সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ। কিন্তু দুইটা নিলে আবারও বলে দিচ্ছি ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি।
দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, আপনার দরকার হলে যাচাই বাছাই করেও দেখতে পারেন।
হ্যাঁ, অবশ্যই।
ওকে, নেক্সট আমরা দেখি চাইনিজ, চাইনিজ কালেকশনগুলো।
আর এইসব প্রোডাক্ট পাবেও না, যাচাই বাছাই করবে কিভাবে?
এরপর হলো আরেকটা স্টাইলিস্ট,
এর মধ্যে আরেকটা, মানে এইটার মধ্যে একটু বড় সাইজ আর কি, একটু মানে জিপারও বেশি এটা থেকে, একই, জাস্ট একই,
একই মনে হয়, একই একই সাইজ মনে হইতেছে, একই সাইজ।
বাট একটু জিপার বেশি আর কি, চেম্বারটা বেশি।
আচ্ছা, চেম্বার বেশি না?
হ্যাঁ,
আচ্ছা, চেম্বারটা বেশি। এটা কিন্তু আরেকটা স্টাইলের, কিছু রাখলে কিন্তু আরো সুন্দর দেখা যাবে ভিতরে।
জি। হুম,
আচ্ছা, এটাও কিন্তু ছোট ছোট বেজের বেজ দেওয়া আছে, যে কোনো জায়গায় ইউজ করতে পারেন।
ছোট ছোট বেজ আছে। হ্যাঁ,
ওকে, আমরা একটু চেম্বারগুলো একটু পরিচয় করে দিই।
এটা চেম্বার হচ্ছে যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা চেম্বার, ছয়টা।
হুম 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 ওকে, পাঁচটা, ছয়টা চেম্বার। এটার ভিতরে কিন্তু চেম্বার বেশি। এগুলো কিন্তু ছিল কয়টা? চার,
এটার মধ্যে ছিল একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা।
চারটা চেম্বার ছিল।
এটার মধ্যে ছিল পাঁচটা,
এটা এটা পাঁচটা, এটা চারটা, এটা কিন্তু ছয়টা।
ছয়টা।
এটা কিন্তু আরো কিন্তু চেম্বার বেশি।
হুম, ছয়টা।
এটা একটা দলে তো সাতটা হয় মনে হয়, ছোট একটা কয়েন সাতটা হয়।
এটা দলে ছোট কয়েকটা কয়েন পকেট দিলে সাতটা হয়ে যায় আর কি। হ্যাঁ, এটা আমরা ধরি না, বাট এটা বাচ্চাদের জন্য একটা।
আচ্ছা, যাই হোক, হ্যাঁ হ্যাঁ ওকে, অস্থির কিন্তু। এগুলো সিক্স থেকে টেন পর্যন্ত ইউজ করতে পারবেন।
হুম, এইট টেন পর্যন্ত অনায়াসে ইউজ করতে পারবে।
ওকে, তা এটার কালারগুলো আমরা একটু দেখে নিই।
এটার কালার হচ্ছে ভাইজান তিনটা, ব্ল্যাক,
ব্ল্যাক কালার, তারপর পেস্ট কালার, না পার্পল কালার, পার্পল কালার।
এটা হচ্ছে পার্পল কালার, আর একটা হচ্ছে আপনার পিঙ্কের মধ্যে আর কি, পিঙ্কের মধ্যে।
আচ্ছা, পিঙ্কের ভিতরে, হুম, পিঙ্কের ভিতরে।
এটার মধ্যে আরেকটা কালার হয় যে এরকম মেরুন কালার হয় আর কি।
ওকে,
হ্যাঁ, সেম এটার মধ্যে মেরুন কালার হবে।
এটার ভিতরে না? ওকে, এই ডিজাইনটার ভিতরে এরকম মেরুন কালার একটা হবে।
জি, মেরুন হবে, মেরুন, মেরুন।
আপনারা চাইলেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, দেওয়া যাবে।
ওকে, দেওয়া যাবে। ওকে, তো এটারও সেম প্রাইস না?
হ্যাঁ, সেম প্রাইস, সবগুলো সেম প্রাইস।
ওকে, আজকে কিন্তু সবই কিন্তু একই প্রাইস, ধামাকা অফার। বছর শেষ, নতুন বছর, দ্রুত নক করবেন।
ধামাকা অফার, বছর শেষ হয়ে যাচ্ছে, নতুন বছর উদ্বোধন হচ্ছে, এর মধ্যে জানুয়ারি চলে আসছে।
আর এইগুলো কিন্তু কালার কিন্তু সবসময় থাকবে না, বারবার বলতেছি, যখনই যেটা পছন্দ হয় দ্রুত নক করে ফেলবেন, কারণ পরবর্তীতে যদি স্ক্রিনশট দিয়ে পাঠান যে এই কালারটা আমার লাগবে, পরবর্তীতে কিন্তু আর দেওয়া যাবে না, কারণ কিন্তু এগুলো তো চাইনা থেকে আসে, সবসময় অ্যাভেলেবেল না।
জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, হুম, পরবর্তী দেওয়া যাবে না কিন্তু। জি, এখন আবার তিন মাসের জন্য কিন্তু অফ, অফ করে ফেলছে কিন্তু, তিন মাসের জন্য ওরা কিন্তু ছুটি।
আচ্ছা আচ্ছা, ওকে, তো দ্রুত নক করবেন।
জি, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
সতেরোশো পঞ্চাশ টাকার ভিতর যে ডিজাইনটা ভালো লাগে, যে কালারটা ভালো লাগে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ওকে, তারপর আমরা দেখি এটার ভিতরে কালারফুল যারা চাচ্ছেন, মেরুন কালার, অস্থির একটা কালার।
তারপর হচ্ছে এটা কালারফুল যারা চাচ্ছেন, মেরুন কালার, এটা ছেলেরাও ইউজ করতে পারবে, শুধু মেয়ে না, ছেলেরাও ইউজ করতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা,
এটা ছেলে মেয়ে উভয় দোনোজন ইউজ করতে পারবে।
এটার নামটা কি? জি জিয়াজি না?
এটা, এটা হচ্ছে জিয়াজি।
জিয়াজি ব্যাগ।
হুম, জিয়াজি।
ওকে, কিছু রাখলে দেখেন গেটআপটা কিন্তু অস্থির একটা গেটআপ কিন্তু। প্রত্যেকটা ব্যাগে কিন্তু আসলে কিছু রাখা নেই, এই কারণে অত সৌন্দর্য বোঝা যাচ্ছে না।
এই একটু ফুলানো আর কি।
এটা কিন্তু একটু মোটামুটি পুরানো, এটা কিন্তু আরো সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, চেম্বার কয়টা? আমরা একটু চেম্বারে চলে যাই।
এটা চেম্বার হচ্ছে আপনার ভাইয়া, দেখাই দিচ্ছি,
এখানে একটা চেম্বার। হুম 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 দুইটা।
একটা পকেট আছে, কয়েন পকেট, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
ওকে, দেখেন এইটার ক্ষেত্রে আবার সাতটা, এটা কিন্তু ছয়টা ছিল, সাতটা, এটা কিন্তু আরো চেম্বার বেশি কিন্তু।
এটার ক্ষেত্রে সাতটা, ছয়টা, সাতটা, সাতটা, আরো চেম্বার বেশি, বেশি লাগে তাদের জন্য।
যাদের চেম্বার বেশি দরকার তারা এগুলা একদম স্ট্যান্ডার্ড লেভেল। হ্যাঁ, এগুলা চাইলেও কিন্তু কলেজেও যাইতে পারেন।
জি, হুম, স্ট্যান্ডার্ড কোনো, হুম, কলেজেও নিতে পারে।
এটা এই যে ইয়া ব্যাগটা, এই যে এখন যা আছে এটা কিন্তু কলেজ লেভেলে যাবে।
হুম, হ্যাঁ, কলেজ লেভেলের আর কি, চাইলে কলেজে নিতে পারে, ইচ্ছে হয় আর কি, ইচ্ছে যদি ওনার হয় কলেজে নিতে পারবে।
হ্যাঁ, আহ, আপনার চাই ইচ্ছা যদি করেন আপনার। ওকে, তা এটা হলো একটা কালার, আর একটা কি কালার?
কালো কালার হবে, ব্ল্যাক,
ব্ল্যাক কালার একটু হাতে নেন। হ্যাঁ, এই যে ব্ল্যাক কালার, অস্থির কিন্তু।
ব্ল্যাক, ব্ল্যাক,
আচ্ছা, তারপর এটার ভিতরে আর কি কালার হয়?
পার্পেল,
পার্পেল টাইপের কালারই, একটু আনকমন কালার।
জি, হুম,
হ্যাঁ, এটা কিন্তু ফ্যাব্রিক্স কিন্তু আরো সুন্দর ফ্যাব্রিক্স, আরো ওয়াশেবল।
আরো স্মুথ ফেব্রিক, হ্যাঁ, ওয়াশেবল, ওয়াশ করতে পারবে।
ওকে, একটু লাইলন টাইপের কাপড়ের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, ওকে। তো আর কি কালার?
আরেকটা হচ্ছে আকাশি কালার, জি, স্কাই ব্লু টাইপ কালার আর কি।
আকাশি কালার। হ্যাঁ, ব্লু, স্কাই ব্লু টাইপের কালার। হ্যাঁ, আচ্ছা, ওকে।
জি,
তো এই হলো চারটা কালার, এটার ভিতরে সাতটা চেম্বার।
জি, চারটা কালার, চারটা, সাতটা চেম্বার, চারটা কালার, চারোটা কালারই আছে সেম, সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, চারটা কালার। ওকে, প্রাইস তো সেম না? সেম প্রাইস, চেম্বার বেশি বাট কিন্তু প্রাইস একই রাখতেছে ভাইরা, সব এভারেজ প্রাইস রাখতেছে।
জি, সতেরোশো পঞ্চাশ।
মানে বছর শুরুতেই কিন্তু ধামাকা অফার।
আজকে বছর শেষ শুরুতেই মনে করেন ধামাকা, ধামাকা অফার দিয়ে দিয়েছে আর কি এবার।
এই ব্যাগগুলো কিন্তু অন্য জায়গায় কিন্তু উনিশশো, দুই হাজার, একুশশো এরকম করে নিবে।
দুই হাজার একুশশো টাকা। জি, যেরকম আমার হাতের এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা আরো সুন্দর।
হ্যাঁ, ওকে, এটা কিন্তু আর একটা স্টাইলিশ কিন্তু একটা কালেকশন।
জি,
হ্যাঁ, এটা সিম্পলের ভিতরে, অস্থির কিন্তু।
সিম্পলের মধ্যে আর কি। বিষয় হচ্ছে এটা কলেজে ইউজ করতে পারবো তো, এই জন্য এটা একদম সিম্পলের মধ্যে, এটা আর এটা দুইটা, হ্যাঁ কলেজে নিতে পারে।
ওকে, এটা চাইলে কিন্তু কলেজেও ইউজ করতে পারবেন। হ্যাঁ, নাইন টেন তো ইউজ করতে পারবেনই,
জি, নাইন টেনের বাচ্চারা তো ইউজ করতে পারবে, এছাড়া উভয় ইউজ করতে পারবে।
কলেজে চাইলে ফার্স্ট ইয়ার এগুলো ইউজ করতে পারবেন।
জি, কলেজে চাইলে নিতে পারবে। জি,
আচ্ছা, তো আমরা একটু চেম্বারগুলো দেখাই।
চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পিছনে একটা হিডেন চেম্বার, পাঁচটা।
হুম, পাঁচটা চেম্বার কিন্তু এটা। হ্যাঁ, এটা আবার পাঁচটা চেম্বার, সিম্পলের ভিতরে অস্থির কিন্তু।
জি, পাঁচটা। জি, সিম্পলের মধ্যে পাঁচটা কালার।
হ্যাঁ, আচ্ছা, কালার গুলো আমরা একটু দেখাই।
এটার মধ্যে দুইটা, এটার মধ্যে ব্ল্যাক কালারও দেওয়া যাবে এবং হচ্ছে ওই আপনার এই কালারটাও দেওয়া যাবে।
হুম, হুম। আহ, পিঙ্কের ভিতরে না?
আপাতত এটা স্টক শেষ হয়ে গেছে, আপনার দুইটা কালারই আমার হাতে আছে, সাথে চলে গেছে, হ্যাঁ শেষ হয়ে গেছে।
আচ্ছা, দেখেন শপে আনার সাথে সাথে কিন্তু এগুলো শেষ হয়ে গেছে। হ্যাঁ, কারণ জানুয়ারি মাস, এখন তো চাহিদা বেশি।
হ্যাঁ, চাহিদা একটু বেশি।
আচ্ছা, এটারও চারটা কালার দেওয়া যাবে না?
হ্যাঁ, এটারও চারটা কালার দেওয়া যাবে, সেম সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস সেম। আচ্ছা, সতেরোশো পঞ্চাশ। এই যে আরো সিম্পল, এটা কিন্তু আরেকটা সিম্পল ফ্যাশনের না, জিঙ্গাজি।
জি, আরেকটা আছে জিঙ্গাজির মধ্যে, এটা হ্যাঁ ফ্যাশনের, এটা আর কি জিঙ্গাজি ফ্যাশনের এটা।
আচ্ছা, এটা দেখা যাচ্ছে দুইটা কালার, আরো কালার হয়, ব্ল্যাক কালারও চাইলে দেওয়া যাবে।
জি, দুইটা কালার। এটা কালো কালার হয় ভাইয়া, কালার কালো কালার হয়, পার্পল কালার হয়, দেওয়া যাবে। চারটা কালার হয়, দেওয়া যাবে।
ওকে, এটা এটা চেম্বার আমরা একটু দেখাই।
এটা চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার।
চারটা। হ্যাঁ, ওকে, ওকে, ফোমিং করা প্রত্যেকটা এরকম ফোমিং করা, ইয়া এটা ফোমিং নাই, এটা প্লেনের ভিতরে, ওটা ফোমিং আছে।
হ্যাঁ, পিছনে ফোমিং করা আর কি। জি, জি, না এটা এটা ফেব্রিক সম্পূর্ণ, এগুলো সব ফেব্রিক্স,
হ্যাঁ, এগুলো ফেব্রিক্স এর ভিতরে, জাস্ট এটাই ফোমিং না?
এইসব এটাই ফোমিং। হ্যাঁ,
ওকে, এটা ফোমিং এর ভিতরে
এবং এটার মধ্যে কিন্তু একটা অফার আছে ভাইয়া, চারটা কালারের মধ্যে অফার আছে কিন্তু এটার মধ্যে।
চারটা কালার এটাও হয় না? আচ্ছা, এটা কি অফার?
এটার মধ্যে এটা তো মনে করেন এই যে যা দেখেছেন এগুলো সতেরোশো পঞ্চাশ করে দিয়েছি, এটা রেট দিচ্ছি আমরা পনেরোশো টাকা, পনেরোশো টাকা এটার ক্ষেত্রে পনেরোশো টাকা।
হুম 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 পনেরোশো টাকা। ওকে, পনেরোশো টাকা।
জি, জি, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এটার ক্ষেত্রে কিন্তু প্রাইস আরো কম, পনেরোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। চেম্বার কয়টা বললেন?
এটা চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা।
পাঁচটা। পিছনে নেই চেম্বার কোনো?
না, পিছনে চেম্বার নেই, এটা চারটা, চারটা চেম্বার।
আচ্ছা, এটা আবার চারটা, মানে সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন কিন্তু স্টাইলিশ, কিন্তু এটা কিন্তু কোয়ালিটি ফুল কিন্তু ব্যাগ।
জি, সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য, স্টাইলিশের মধ্যে, হ্যাঁ
হ্যাঁ, জিপার গুলো দেখেন একদম স্মুথ।
একদম স্মুথ আর কি, যেভাবে ইচ্ছে টানতে পারবেন, কিচ্ছু হবে না।
ওকে, তো ঠিক আছে, মাত্র পনেরোশো পনেরোশো টাকার ভিতরে এই ব্যাগটাই, এই ব্যাগটাই কিন্তু পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন, বাকিগুলো কিন্তু সতেরোশো পঞ্চাশ টাকার ভিতরে।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা পাবেন। জি, পনেরোশো টাকা পেয়েছেন। আর বাকিগুলো সম্পূর্ণ সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
তো ঠিক আছে ভিউয়ার্স, এই যে এই ব্যাগগুলো আপনারা চাইলে কিন্তু এটি একদম কলেজ লেভেলেও ইউজ করতে পারবেন।
জি, কলেজের মধ্যেও নিতে পারবে আর কি, কারণ যেহেতু এটার মধ্যে ডিজাইন নাই।
হ্যাঁ, হুম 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 ওকে, এইগুলো কলেজ, স্কুল, কলেজ সব জায়গায় ইউজ করতে পারবেন।
আর যদি আপুরা নেও ইনশাল্লাহ অনেক ভালো লাগবে, অনেক কলেজ নিতে পারবে। জি,
ওকে, তা আমাদের নেক্সট ভিডিও থাকবে কিন্তু বাচ্চাদের ক্লাস ফাইভ পর্যন্ত, ওয়ান থেকে ফাইভ।
বাচ্চাদের, হ্যাঁ, ক্লাস ফাইভ ওয়ান থেকে ফাইভ পর্যন্ত
তো এই চ্যানেলের সাথে থাকবেন ভিউয়ার্স।
ইনশাল্লাহ।
আর ধামাকা অফারটা হলো দুই পিস যদি এখান থেকে নেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
ডেলিভারি চার্জ ফ্রি। জি জি, পেমেন্ট করতে পারবে।
তো আর কোনো প্রশ্ন থাকলে ভিউয়ার্স ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
জি জি, অবশ্যই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।